Hello বন্ধুরা, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আজকে দিওয়ালি, তো সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই দেখো আমাকে দেখতে পাচ্ছ, আজকের ভিডিওটা করছি আমি একটু মেকআপ করব। তো এই দেখো আমার সব মেকআপের কিটসগুলো রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ রেকর্ড, তো আজকে আমি রেকর্ড দিয়ে মেকআপ করেছিলাম, যেটা আমার স্কিন টোনে আছে। তো সেই মেকআপই আজকে আমি করেছিলাম, কারণ কি ভেবেছিলাম একটু রিলস বানাবো, কারণ অনেক দিন ধরে ইচ্ছা করছিল একটু মেকআপ করতে। তো এখানে আমার যা যা প্রয়োজনীয় জিনিস দরকার ছিল সেগুলো কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। আমার স্কিন টোন ওয়াইজ আর নিউড কালারের লিপস্টিক কিন্তু আমার খুব ভালো লাগে, তো আমি এখানে নিউড কালারের লিপস্টিকগুলো বার করে রেখেছিলাম। তো তোমরা তো আমার অনেক রিলস দেখেছো অলরেডি। তো চলো এই দেখো, এটা কিন্তু আমার মেকআপের আগের লুকস ছিল, আর চলো আফটার লুকস তোমাদেরকে দেখালাম। তো দেখেছো আমাকে কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই মেকআপটা করতে কিন্তু আমার একদমই বেশি সময় লাগেনি। আর তারপরেই দেখছি বাইরে সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে কাকিমা দেখো চোদ্দ প্রদীপ জ্বালাতে হয়, তো উনি এখানে প্রদীপ রেডি করছিল। তো আমি বললাম এই কাঁঠাল পাতাগুলো কি? তো বললো কাঁঠাল পাতাগুলোতে দিলে সুন্দর লাগবে দেখতে। তো এখানে কিন্তু সৌমি আর আমি মিলে প্রদীপগুলো সাজিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমি ভুলে গেছিলাম ভিডিও করার কথা। আর তারপরেই সবাই বলছে বাজি ফাটাবো, তো ছাদে উঠে এই দেখো সবাই মিলে বাজি ফাটাচ্ছিলাম। তো অনেক মজা হচ্ছিল, কারণ খুব আনন্দ হচ্ছিলো। কিন্তু আমি না বাজিতে প্রচণ্ড ভয় পাই। তোমরা যদি কেউ এরকম মানে বাজি ফাটাতে ভয় পাও, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো এই যে এখানে কিন্তু অনেক রকমের বাজি ছিল, কী সব নাম হয় সেটাও আমি কিন্তু তোমাদেরকে ঠিকঠাক করে বলতে পারবো না যে কি কি হয় না। একটা বাজির নাম আমার মনে আছে, যেটা হচ্ছে চটপটি বাজি, কারণ যেটার আওয়াজটা চটপট করে ফাটছিল। তো এই দেখো ভাইও এখানে আরেকটা আছে চরকা বাজি, তো এই দেখো এই যে চরকা বাজি ও ফাটিয়েছিল। তো খুব মজা হয়েছিল, দেখতে থাকো তোমরা। আর তোমরাও কে কে বাজি ফাটিয়েছো অবশ্যই জানাবে। হ্যাঁ কি বাবা, ফাটাতে হবে না, অন্য কিছু ফাটাও। হ্যালো গাইস, তো এই যে দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলে দাও।
ঠাকুর আনতে।
বলে দিলে তো। হ্যাঁ গাইস, তোমরা ঠিক শুনেছো, আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে আমাদের পাড়াতে। সত্যি বলছি অনেক ছোট করে অনুষ্ঠান হয়, বাট আমাদের খুব পছন্দের জিনিস, মানে আমরা খুব ভালোবাসি। তো আমি তো সবসময় থাকতে পারি না, এই বছর রয়েছি। তো আমার ইচ্ছা যে ঠাকুর আনতে যাব। তো ওকে বললাম তাড়াতাড়ি রেডি হয়ে নাও। এখন কটা বাজে? দশটা বাজে। এই দেখো ঘড়িটা দেখে নাও, দশটা দশ বাজে। তো এখন আমরা যাচ্ছি ঠাকুর আনতে। আর এই যে আমাদের আরেকজন পার্টনার রয়েছে, আমার দিদি। আসো, আরে পরে খাবে, আসো।
হ্যালো গাইস,
এখন বলো।
হ্যালো গাইস, আমি ভাত খাচ্ছি। See you after later.
তো আমার দিদি, এই যে আমরা এখন বেরোবো, তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, চল। তো বন্ধুরা, এই বছর কিন্তু আমাদের পাড়াতে সব মহিলারা মিলে পুজো করছে। আর দেখো সব পাড়ার মহিলারা যারা যারা আছে সবাই কিন্তু বেরিয়ে পড়েছিল সুন্দর করে সাজুগুজু করে রাস্তা দিয়ে নাচ করতে করতে আমরা কিন্তু ঠাকুর আনতে গিয়েছিলাম। আর তোমাদের পাড়ায় কিভাবে পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকমভাবে কে কে ঠাকুর এনেছো, নাচ করেছো, সবাই কিন্তু কমেন্টে জানাবে।
তো বন্ধুরা সবার নাচ দেখে কিন্তু প্রচণ্ড হাসি পাচ্ছে জানি তোমাদের, কিন্তু বিশ্বাস করো এই মজাটা যে এতটা আনন্দ করেছিলাম, মানে মজা করেছিলাম সত্যি বলছি, যেটা ভেতর থেকে এগুলো এসেছিলো। তো যাই হোক, আমরা ঠাকুর নিয়ে চলে এসেছিলাম। ওই যে দেখতে পাচ্ছ ভ্যানের মধ্যে আমাদের ঠাকুরটা রয়েছে। তো আমাদের পাড়ার ছোট্ট অনুষ্ঠান হয় চার পাঁচ দিনের, আমরা প্রচণ্ড আনন্দ করি, অনেক কিছু হয়। আর হচ্ছে এখন অনেক রাত হয়ে গেছিলো, তো আমরা তারপরে বাড়িতে চলে গিয়েছিলাম। তো বন্ধুরা তোমরাও সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে, বাই।